সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পারতেছেন হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা। তো আমাদের দেশের যে সকল অবাঞ্ছিত পুকুর রয়েছে, অপরিত্যক্ত পুকুর রয়েছে, সে সকল পুকুরের মধ্যে বা সে সকল জলাশয়ের মধ্যে কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছ আপনারা চাষ করতে পারেন বাণিজ্যিকভাবে। তো বর্তমান সময়ে আমাদের দেশে ব্যাপক হারে চাষ হচ্ছে কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা 2025 সালের নতুন হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আমাদের দেশের অনেক মাছ চাষি ভাইরা আছেন, শৌখিন মাছ চাষি ভাইরা আছেন, যাদের পুকুরে 3 মাস 4 মাস পানি থাকে, তারা কিন্তু পুকুরে হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করতে পারেন একদম অল্প খরচে। আপনারা কিন্তু অল্প খরচে এই মাছের চাষ করতে পারবেন। আপনারা এই মাছের খাবার হিসাবে আপনারা দিতে পারবেন সরিষার খোল, ফিট খাবার খাওয়া চাষ করতে পারবেন। যদি আপনারা ফিট খাবার দিতে চান তাহলে চাষ করতে পারবেন। আর এই মাছের খাবার হচ্ছে আপনার রাক্ষসে টাইপের মাছ, তো এই মাছ আপনার মুরগির নাড়ি বুড়ি, বেকারির পচা রুটি, মুরগির বিষটা, এই ধরনের মাছের আইসলা, মাছের আতজুরি, এই ধরনের ইত্যাদি খাবার খেয়ে কিন্তু বেশ বড় হয়ে থাকে। মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু বাজারজাত করা যায়। তো যে সকল খামারি বাইরে আছেন ও পরিত্যক্ত জলাশয়ের মধ্যে এই মাছের পোনাগুলো চাষ করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই মাছের পোনাগুলো ক্রয় করার জন্য। তো একদম সাশ্রয়ী মূল্যে পাইকারি রেটে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো স্টক সীমিত, সেজন্য দেরি না করে আজই যোগাযোগ করুন আপনারা এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলো ক্রয় করার জন্য। আর এইগুলোর কালার হচ্ছে চকলেট কালার। তো অন্য অন্য বিদেশি মাগুর মাছ থাকে একদম কালো কুচকুচে। তো এগুলো হচ্ছে আপনারা যদি নেন তাহলে দেখবেন যে অল্প সময় বাজারজাত করতে পারবেন। তো 2.5-3 মাস আপনার কেজিতে থাকে 800 গ্রাম, 800 গ্রাম থেকে 1000 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো যারা আগ্রহী আছেন এই মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অধিক ঘনত্বেও কিন্তু এই মাছের চাষ করা যায়। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।